হ্যালো বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Dudhcha vlogs। বাঙালির 12 মাসে 13 পার্বণ থাকে, তার মধ্যে একটি হলো রান্না পূজা। আজকের গল্প রান্না পূজা। ভিডিওতে গল্প না থাকলে দেখার কোনো মজাই থাকে না। এবারে যদি বলো রান্না পূজা কি, আমি তাহলে বলবো 12-13 রকমের সবজি ভাজা, নারকেল ভাজা, ওল ভাজা, আলু ভাজা, আরও থাকে থাকে চালতার চাটনি, থাকে মাছের ঝাল, সাথে থাকে ডাল। সব কিছু রান্না করে মাকে ভোগ দেওয়াটাই হলো রান্না পুজোর মেন উদ্দেশ্য। আর এত কিছুর ব্যবস্থাপনায় ছিল প্রীতি আর আমার মা। পুরো রান্না কমপ্লিট হতে হতে প্রায় রাত 11টা বেজে গিয়েছিল। সবাই অল্প অল্প করে কিছু খাওয়া দাওয়া করে সকালবেলার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। সকালে উঠেই বিশ্বকর্মা পুজো, তার জন্য গাড়ি পরিষ্কার করা, দোকান পরিষ্কার করা, সব কিছুই একার হাতে করতে হবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট।